দিনের মধ্যে একটা এই একটা দেখেন, এটা ওই ফায়ারের।
বিএসটিআইটা বের করেন প্লিজ।
এটা এটা না, আমাদের নাই না, আমাদের এখানে নাই, এটা আমাদের নাই।
বিএসটিআই আপনাদের নাই না? একটু দেখি আমি।
এটা শুধু ওই ফায়ারের আর ট্রেড লাইসেন্স বেশ, আর ওই আপনি অন্য কোনো কাগজপত্র কিছু আছে, অন্য কিছু কাগজপত্র আছে।
স্যার
আপনি এই কি প্রতিষ্ঠানের কি কোন পোস্টে আছেন?
আমি ওই অফিসে এমনি ওই ব্যাগ কাটি এমনি
ম্যানেজার ট্যানেজার নাই?
আপনি বলতে পারেন আমাকে, নাই অফিসে কেউ নেই, লাঞ্চে গিয়ে কেউ লাঞ্চে গেছে, আমি আছি এখন।
হ্যাঁ, সবাই লাঞ্চে গেছে।
বসেন, আপনি জানতে চাইলাম দেখি যতটুকু পারি সহযোগিতা করি।
আচ্ছা,
ঠিক আছে।
উনি ওই ট্রেড লাইসেন্স দেখছে, ওই দেখছে, সব দেখাই দিয়েছে আমার, আর সব কিছু।
ক্রাফট পেপার আপনার কি লেখার কাগজ করেন?
না না না, এখন ওই ক্রাফট পেপারটা শুধু করি, আর ওই পাতলা একটা 50 ইয়ে স্যাম্পল আছে, আছে
প্রিন্টিং পেপার না? ক্রাফট পেপার বলতে কোনটা এটা দেখান, কত জিএসএম স্যাম্পল দেখান আমাদেরকে।
এই যে এটা, হ্যাঁ, এই কাজটা 9 বাজার যায়।
এই ক্রাফট পেপারটা।
এই যে একটি মানে আমরা এখন ওই আগে মিডিয়া বানাইতাম, কিন্তু আজকে প্রায় পরে 15-16 মাস ধরে মিডিয়াটা বানাইতে পারছি না।
আচ্ছা জি, লেখার কাগজ কখনোই করেন না আপনারা?
না, লেখার কাজ
এটা কি বিএসটিআই এর একটা অনুমোদন লাগে মেবি নাকি?
হ্যাঁ, এটা বিএসটিআই করে নিতে হবে। আর আমরা স্টিকার দিয়ে দিব, আপনি ভিতর থেকে যেখান থেকে করেন ওইখানে ওই স্টিকারটা লাগিয়ে রাখবেন।
হ্যাঁ,
এটা আমাদের অফিসে আপনার প্রয়োজন পড়বে।
অনুমোদনের বিষয় আছে, সেটা নিচ্ছেন না। এই যে আপনাদের ওয়ে ব্রিজ যেটা, এটার উপরেও বিএসটিআই এর একটা অনুমোদন লাগবে, সেসব নেওয়া হয় নাই। এই জিনিসটা আপনার আচ্ছা ঠিক আছে, জানায় নাই, এখন জানাই গেলাম, ঠিক আছে, এখন জানাই গেলাম।
এটা কেউ আমাদের জানায় না, আমরা সব হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার মালিককে যোগাযোগ করতে বলবেন, আপনাকে যে কার্ড দিয়ে গিয়েছে।
জি ঠিক আছে,
আদারওয়াইজ আমরা যেহেতু পথ চিনে গেলাম, আবার কিন্তু চলে এসে আপনাদের বড় ধরনের জরিমানা এবং ইভেন আপনার ফ্যাক্টরি বন্ধও করে দিতে পারবো, সিলগালাও করা যাবে, ঠিক আছে, অপরাধ প্রমাণিত হইল, ঠিক আছে।
ঠিক আছে, আপনার মালিক আছে,
অতএব আপনি যে এ করবেন না, মালিককে এখনই ফোন দিয়ে জানাবেন, ঠিক আছে, যোগাযোগ করতে বলবেন।
যাবো, সমস্যা নেই, আছে আছে
সরিষার তেলের ট্রেড লাইসেন্স, বিএসটিআই এগুলো আছে? একটু দেখান দেখান।
হ্যাঁ, ট্রেড লাইসেন্স আছে।
আপনি জরিমানা করে দেন। আর হচ্ছে গিয়ে আপনি এরপরে থেকে ওই ই করতে হবে, বোতলজাত করছেন যেহেতু, এবং যেহেতু আপনার এখানে
আমি যদি বোতলজাত না করি, আমি একটু যাই না নিয়ে আসছি মনে করে মাত্র
খোলা ইসের খোলাটার ক্ষেত্রে কি করবে আপনি সেটা বলেন।
স্যার খোলা বলতে আপনি কি বোঝাচ্ছেন?
আমি বোতলজাত করলাম
ড্রামে সেল করবেন তাই?
না, ওই যে ওকে এখান থেকে কাস্টমার নিয়ে আসবে,
শুধুমাত্র যদি কেউ আপনার কাছে সরিষা এনে, হ্যাঁ ওইটাই আমি বলতেছি, যদি মনে করেন একজন সরিষা নিয়ে আসলো, আমি ভেঙে নিয়ে যাচ্ছি, আর কিছু না, মানে এটা শুধু ভাঙার ব্যবস্থা আছে, বিক্রির ব্যবস্থা নাই, তাহলে আপনার লাইসেন্স লাগবে না।
আমি জানতে চাই আর
আর যদি আপনি বিক্রি করতে চান, খোলা হোক আর বোতলজাত হোক, যেভাবে করেন আপনাকে সেম লাইসেন্স নিতে হবে, বিএসটিআই থেকে লাইসেন্স নিতে হবে।
কি সিস্টেম করতে হবে আমার ভালো।
আচ্ছা, লাইসেন্সের সিস্টেমটা হলো নিয়ে আপনি এগুলো সহ বিএসটিআই তেজগাঁতে আমাদের অফিসে কাগজপত্র জমা দেবেন। জমা দেওয়ার পরে সংশ্লিষ্ট অফিসার এসে আপনার এখানে ভিজিট করে যাবে, স্বাস্থ্যগত পরিবেশ বা আপনার উৎপাদন ব্যবস্থা দেখে আপনার উৎপাদনের পরিমাণ কতটুকু উৎপাদন করেন সেগুলো দেখে আপনাকে একটা স্যাম্পল সিলগালা করে রেখে যাবে। সেটা আপনি আবার ওয়ান স্টপে জমা দিয়ে।